কালিয়াগঞ্জে বাতিস্তম্ভ উদ্বোধন নিয়ে তরজা তৃণমূলে। বিধায়কের এলাকা উন্নয়ন তহবিলের বরাদ্দকৃত অর্থে নির্মিত বাতিস্তম্ভর উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ না মেলায় ক্ষোভ উগরে দেন পুরবর্তী রামনিবাস সাহা। তার দাবি, পুরসভায় উত্তর চিরালপাড়া এলাকায় ওই বাতিস্তম্ভ বসানোর অনুমতি দিয়েছে, এমনকি তার বিলও পুরসভা মেটাবে। তাই এই ঘটনায় কালিয়াগঞ্জ পুরসভার চেয়ারম্যানকে আমন্ত্রণ জানানো হয়েছিল কিনা তা জানা নেই বলে দাবি করেছেন তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায়ের।
ষোলো নম্বর ওয়ার্ডে একটা হাইমাসের আমার থেকে এমএলএ কোটার থেকে দিবে, ওটার জন্য আমার থেকে পারমিশনও নেওয়া হয়েছে। তারপরে হাইমাস কমপ্লিট হয়ে যাওয়ার পর কানেকশান তো মিউনিসিপ্যালিটির নামেই হবে, মিটারও লাগানো হয়েছে, মেনটেন্যান্সও মিউনিসিপ্যালিটির আছে, ইলেকট্রিক বিলও মিউনিসিপ্যালিটি দিবে। কিন্তু আজকে ভাগ্যচক্র দেখলাম উদ্বোধন হলো, কিন্তু কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা কোনো কাউন্সিলর, সরকারি কোনো লোককেই আমি ওখানটা ফেসবুকে আমি দেখতে পেলাম যে কেউ নাই। এটা কিসের জন্য, কি ব্যাপার, আমি তো নিজেও কিছু বুঝতেছি না।
দেখুন, আমাকে কালকে সন্ধ্যাবেলা আমাকে বলা হলো চেয়ারম্যানের থেকে, ইয়ে থেকে, এমএলএ থেকে, যে আমাকে ওখানে বাতি স্তম্ভ ইয়ে উদ্বোধন হবে, আপনি আসুন। আমি বললাম যে আমি তো এক্ষুনি এলাম রাধিকাপুর থেকে, আমাদের উন্নয়নের কথা এই কয়েকদিন আগে আমাদের দিদি একটা বড় একটা কাজ করেছে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের, এই ব্যাপারে প্রচার করতে গিয়ে ওখান থেকে আসতে আমার সন্ধ্যা লেগে গেল। আমি হাঁটতে বেরিয়েছি, তখন উনি আমাকে ফোন করলো যে এরকম আপনি এমএলএ সাহেবের এমএলএ সাহেবের পিএ
কে ফোন কে ফোন করেছিল আপনাকে? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমাকে বললো যে এখানে উচ্চ বাতি স্তম্ভ একটা ই করা হবে, আপনি আসুন। তাহলে উন্নয়নের কাজ যখন হবে, আমাদের মা মাটি মানুষের সরকার, তাহলে আমাকে নিমন্ত্রিত করা হচ্ছে, তাহলে আমি নিমন্ত্রণ রক্ষা করলাম।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.